Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আজকে না হালকা হালকা রোদ উঠছে, এই জন্য একটু একটু খারাপ আছি। আর এদিকে এখন বানাচ্ছি মেয়ের টিফিন, বুঝতেই পারছো রান্নাঘরে আছি সকালবেলায়। এখন বাজছে ঘড়িতে সাতটা দশ মতো।
Good morning everyone.
বাবানের আজকে আছে মিউজিক কম্পিটিশন, এ নিয়ে বাবান একটু টেনশনে আছে।
না টেনশন
টেনশন নেই তোর? কোন দিন টেনশন থাকে? সামনে আর হাতে মোট বাকি হচ্ছে আজকে কী বার বৃহস্পতি, হাতে আর বাকি মাত্র দুদিন। দুদিনের পর বাবানের আসল পরীক্ষা, মাত্র দুদিন বাকি। কি যে হবে কি জানি, এটা নিয়েই আমি বেশি টেনশন। যাই হোক, বাবান টিফিন আজকে কি দিচ্ছি বলি? বাবান ব্রেকফাস্টে কি নিয়ে যাবি বলি? ওই হাইড অ্যান্ড সিক নিয়ে যাবি সত্যি করে?
হ্যাঁ।
তো ও বলছে হাইড অ্যান্ড সিক নিয়ে যাবে, তো নিয়ে যাক, স্কুলে অ্যালাউ আছে তো। আচ্ছা, আর লাঞ্চ আমি দেবো রুটি আর ছোলার ডাল। এই হচ্ছে আজকে সিম্পল মেনু। চলো এখন বাবানের ভাতটা বসাই, ভাতটা এখন বসাইনি, বসাই তাহলে পরে আসবো আবার। চলো চলো ভিডিওটা কালকে আমি রাত্রে জানো তো এডিট করে রেখেছি, চলো ভিডিওটা এখন পোস্ট করে দিই। টাটা। তো এই যে এখন এনেছি বাবানের খাবার, আর সে এখন ড্রেস পরছে, তারপরে গান করছে, কোনো চিন্তাও নেই, কোনো টেনশনও নেই।
Flower, I sing for hours, telling all the viewers, I'm feeling cool,
ও এটা কি হলো একটা,
I'm so in love with you.
এটা যা ব্যথা না আমার, উফ কি ব্যথা। এ বাবা না, এটার মুখটা কি সাদা হয়েছে বুঝতে পারছি না কেমন আমি।
আমি প্যান্ট পরতে পারছিস আমার কোনো
এটা কি হোয়াইট কালার হয়েছে?
ওরে বাবারে, উঠে না তো। এটা দেখো তো কি হলো,
হরে কৃষ্ণ, তুই মোজাটাকে না পরে প্যান্ট পরে নিলি? হরে কৃষ্ণ।
পরে পরে নি।
চলো বাবানকে হচ্ছে খাওয়াই, ও দেখায় ওকে টিফিনে কি কি দিয়েছি। এখানে দিয়েছি টু পিস রুটি,
তো আমি টু পিস রুটি খাই,
ইয়া এখানকার দিয়েছি ছোলা কো ডাল,
ছোলা কোডাল
ये लंच है, और यहाँ पर है वो है ब्रेकफास्ट। ये है हाइड एंड सीक बिस्किट्स, ये है आज बाबन का टिफिन, समझ गया ना। चलो दोस्तों, अभी हम बाबन को ये जो राइस है ये खिला देते हैं।
खा देते हैं।
चलो टाटा। দেখো এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। আজকে সেরকম কোনো জবাই ফোটেনি, ওই একটাই শুধু বড় জবা আর পার্পেল একটাই ফুটেছিল, না আর দিইনি। বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হলো এই, এখন বাজে সাড়ে বারোটা। প্রচুর কাজ করলাম জানো, দাঁড়াও একটু পরে এসে বলছি কি কি হলো। তো ওই যে এখন যাচ্ছি বাবানকে আনতে, বুঝলে অনেকটা সময় পরে আসলাম, কি আর করবো শুয়েই ছিলাম। দেখো কেমন রোদ উঠেছে, ইস বিচ্ছিরি একটা রোদ একদম।
সর্বনাশ রোদ, তাকাতেই পাচ্ছি না আমি। হ্যাঁ হ্যাঁ চলো দাঁড়াই এখানটায়, বাবা আসুক। হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা মতো। কারণ হচ্ছে দীপাদির শাশুড়ি একটু অসুস্থ, অল্প একটুখানি অল্প একটুখানি বলতে সকালের যা যা ছিল ওগুলো করে দিয়ে গেল। এখন আমি ওই রান্নার বাসন মাজা, খাবারের বাসন মাজা, বাবান স্কুল থেকে আসলো তার টিফিন বক্স, থালা বাসন মাজা, এইগুলো এখন সব বসে বসে মেজে রেস্ট করছি। বাবান কি করছিস বাবান? ও এখন যোগা করবে, বুঝলে তো, যোগা করবে, তাই জন্য যোগা ম্যাট নেই, ও চাদর দিয়ে যোগা ম্যাট বানাচ্ছে এখন। এই দেখো যোগা করছে এখন। তো যোগা করছে, এইসব খেলাধুলা চলছে। কাল থেকে তিন দিন স্কুল ছুটি, শুক্র শনি রবি, তিন দিন স্কুল ছুটি। আর
আর ওর মধ্যে কি?
তার মধ্যে সামনে সানডেতে ওর ফাইনাল বাঁশ, বুঝলে, ফাইনাল বাঁশ আছে সামনে রবিবারে। তো চলো এই শুয়ে থাকি আর একটুখানি, তারপর উঠে হচ্ছে একবারে সন্ধে দেবো, বুঝলে। চলো টাটা। চলো তোমাদের বিকালের ওয়েদারটা একটু দেখাই। এই যে এখনই বৃষ্টি পড়ছিল জানো, আর যে গেট খোলা আছে, বাবান হচ্ছে বাইরে সাইকেল চালাচ্ছে। বাবান বাবান ওই যে সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাচ্ছিল। চলো চলে এসো, গেটটা লাগিয়ে দেবে। হ্যাঁ এই বাইকের এখানেই রেখে দাও সাইকেলটা। এই দেখো সিট কভারটা ভিজে, তাহলে বুঝতে পারছো বৃষ্টি পড়েছে কয়েক ফোঁটা। সিট কভারটা ভিজে, বুঝতে পারছো কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। গেটটা লাগিয়ে দিয়ে এসো মা। ধাক্কা টাক্কা মেরেছিলি নাকি কাউকে? কেউ কিছু বলেছে? এখন আমি বেডটাকে ক্লিন করব। বেডের কি অবস্থা চলো দেখাই তোমাদের। এই হচ্ছে আমার বেডের এখন অবস্থা। গরম লেগে গেছে সাইকেল চালিয়ে। আর জানলাগুলো এই খুলে দিলাম আমি, সারাদিন লাগানোই ছিল জানলাগুলো, এত গরম হাওয়া দিচ্ছিল না, এই জন্য জানলাগুলো খুলে রেখেছিলাম, দিয়ে এই বন্ধ করলাম। চলো বেডটাকে ক্লিন করে নিয়ে। দেখো আমার মেয়ে দেখো মানে গামছাকে ইয়ে করে সাজিয়ে রেখেছে। ওর মা তো চাকর না, করবে কাজ বল।
না,
সারাদিন তো মনে হয় সেভাবে কোনো ভিডিও করাই হয়নি। আজকের ব্লগটা মনে হয় একদম ছোট হয়ে যাবে,
Mini blog.
একদম ছোট হয়ে যাবে। যাই হোক ম্যানেজ করে নাও একটু, আর কি করব। তো চলো কাজ বাজ সারি, তারপরে আবার পরে আসবো।
Namaskar.
Hey guys, good evening জানাই সবাইকে।
There are two is involved in Surya Namaskar.
এখন বাজছে ঘড়িতে সাড়ে সাতটা মতো।
Why are yoga and pranayama For our body.
এই যে অর্ধেক বসে অর্ধেক দাঁড়িয়ে পড়া, পড়া দেখো, জামা কাপড় দেখো, সব দেখো।
Yoga and pranayama give us strength and the relaxation with marks it important.
সন্ধ্যা তো অনেকক্ষণই দেওয়া হয়ে গেছে আমার complete. চলো রুটি বানিয়ে নিয়ে আসলাম। রাত্রে ডিনারে আজকে বাবানের ভাত আছে। আর
Yes, we do exercise at home like going for a walk, breathing exercise and pranayama.
আজকে আমি তোমাদের রান্না দেখাইনি না, আসলে আজকে আমার মাথাটা খারাপ হয়ে গেছে জানো তো। আসলে ওই যে দীপাদি আজকে কাজের গোলমাল করে দিয়েছে, তো দীপাদির শাশুড়ির শরীর খারাপ বললাম যে সকালবেলা কোনো রকম একটুখানি করে দিয়ে চলে গেছে। তারপরে এই যে বাসন মাজা, মানে এভরিথিং কাজ সবই তো করলাম। দীপাদি শুধু ঘরটা মুছে গেল, রাত্রের বাসন কটা মেজে গেছে, মানে দুনিয়ার বাসন ছিল খাওয়া দাওয়ার, সেই সব বাসন মাজতে মাজতে তো আমি শেষ। তারপর আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো, পুজোর এদিকেও আজকে অনেকটা সময় গেছে, যার জন্য আমার না মাথা থেকে বেরিয়ে গেছে। আজকে কি রান্না করেছি একবার বলে দিই। হ্যাঁ, আজকে রান্না করলাম, কি যেন রান্না করলাম, ও কলমি শাক ভাজা না, কলমি শাক ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর বানিয়েছি ডিমের কোরমা।
হ্যাঁ,
ডিমের কোরমাটা কেমন হয়েছিল বাবান বলবে।
সেই
সেই বলতে কিরকম সেই? এই এদিকে দেখ, ক্যামেরায় তাকা,
অনেক ভালো। হ্যাঁ,
বল।
একটুখানি ঝাল হচ্ছে কিন্তু সবটা অনেক টেস্টি, অনেকে টেস্টি, অনেক। একটু ঝাল নাই।
দারুণ হয়েছিল ডিমের কোরমাটা। তো রাতে ওই ডিমের কোরমা আছে, আমরা রুটি খাবো, বাবান ভাত খাবে। আর ডাল আছে না বাবান তোর? হুম, বাবানের ডাল আছে, ওই ভাত দিয়ে খেয়ে নেবে।
আমি ডাল দিয়ে খাবো না।
ডাল খেতে হবে।
You, I don't like that type ডাল।
R বাবানকে সকালে ছোলার ডাল করে দিয়েছিলাম, ওই ছোলার ডাল আছে, ওইটা দিয়ে আমাদের রুটি খাওয়া, আর ওই ডিম নিয়ে নেবো একটা করে, ব্যাস হয়ে গেল। চলো বাবানকে পড়াই, হ্যাঁ পরে আসবো। বাড়িতে খেলা শুরু করে দিয়েছে, পড়ছিল, যেই ক্যামেরাটা অন করলাম তোমরা শুনতে পেলে পড়ছিল, ব্যাস তারপরে খেলা শুরু হয়ে গেছে ওর।
Food pipe.
তা আমাদের ডিনার হচ্ছে একটা রুটি, এদিকে হচ্ছে ছোলার ডাল, আর এখানে হচ্ছে ডিমের কোরমা। বাবান ওদিকে খাচ্ছে হচ্ছে ভাত, ডাল আর কি যেন ডিমের কোরমা।
ডিমের কোরমা।
এই হচ্ছে ডিনার। নটা বাজতে চাই, খেয়ে নিই। তারপরে এখনও বাবানের পড়া কমপ্লিট হয়নি, বাবানের পড়া এখনও আছে তাই না? বাকি বল বাবান।
যোগা করে তারপরে।
চলো।